আজ একটা মজাদার জলখাবার নিয়ে চলে এসেছি, একজন স্পেশাল খুদে মানুষের হাতের তৈরি। আমার দিদির মেয়ে তানুশিয়া, ও বানিয়েছে পাস্তা, মিক্স পাস্তা বানিয়েছে ও। এখানে ডিম ভেজে রেখেছে আর সাথে পাস্তাটাকে সেদ্ধ করে রেখেছে আর কিছু সবজি ও কেটে রেখেছে। অবশ্য ওর মা ওকে সাহায্য করেছে, কিন্তু এই কাটাকুটিতে, কিন্তু রান্নাটা পুরো ও করেছে। তেল গরম করে নিল, গরম করে ডিমটা ভেজে রেখেছিল আগে। এখন সবজিটাকে দেখো নিজে হাতে ফ্রাই করছে। আমি তো বলছি আমাকে দে আমাকে দে, বলছে না না আমি পারি তো করতে। ও ভয়েস ওভারটা দিলে আরও বেশি ভালো লাগতো তোমাদের, আরেকদিন ওটা হয়ে যাবে। ভালো করে এটাকে ফ্রাই করে নিয়ে তার মধ্যে দেখো নুন দিচ্ছে, অল্প সামান্য একটু চিনি দেবে। কত সুন্দর করে দেখো হাতের কায়দা, কি সুন্দর করে নাড়াচ্ছে। মানে আমরা বড় মানুষরাও এত সুন্দর করে রান্না করতে পারি না। ধৈর্য ধরে কি সুন্দর, আসলে ও খেতে ভালোবাসে, ও কেন ওর মাসি মা আমরাও খেতে ভালোবাসি। দেখো কাঁচা লঙ্কাগুলোকে কাঁচি দিয়ে কেটে কেটে দিচ্ছে। আমি এটাও বললাম দিয়ে আমি কেটে কেটে দিই, তোর হাতে ঝাল লাগবে, না আমি করি তো। তারপরে একটু চিকেন আর প্রন ও ম্যারিনেট করে রেখেছিল ভিনিগার আর সয়া সসের সাথে, সেটাকে সবজিটার মধ্যে মিশিয়ে দিল। ভালো করে এবার ওটাকে ফ্রাই করে নেবে, নিয়ে কিছুক্ষণ ফ্রাই করে তারপরে ওটাকেও ঢেকে রাখবে। অনেকটাই ফ্রাই করা হয়ে গেছে। এবার মেশাচ্ছে এর মধ্যে পাস্তা মশলাটা, সবজিটার মধ্যেই ডাইরেক্ট পাস্তা মশলাটা মেশাচ্ছে। তারপরে দিচ্ছে একটু soya sauce, tomato sauce, mayonnaise দিয়ে ভালো করে ওটাকে আরও ভাজা ভাজা করে ফ্রাই করবে। করে এবার এটার মধ্যে মিশিয়ে দিল পাস্তাটা। দেখো অতটা পাস্তাও একা হাতে ঢালছে ওই গরম ওভেনের ওপর, কড়াইয়ের ওপর। তারপরে দেখো কি সুন্দর করে মেশাচ্ছে, আর খেতে দারুণ হয়েছিল, দারুণ, খুব টেস্টি হয়েছিল।
এবার সয়া সস আরেকটু দিল, এখানে কেচাপটা দিল, টমেটো কেচাপ, মেয়োনিজ, দেওয়ার পরে ভালো করে আবার এটাকে নেড়ে নিচ্ছে, ভালো করে মিক্স করতে হবে, নাহলে তো স্বাদ আসবে না। তারপরে লাস্টে এই চিজ দিয়ে ভালো করে চিজটাকে দেখো নিজে হাতে গ্রেট করে পুরো দিয়ে দুখানা চিজ কিউব দিয়েছে, দিয়ে তারপরে অনেকক্ষণ ঢেকে রেখে দিয়েছিল। ও আর মাঝে দিয়েছিল, ওটা দেখানো হয়নি, মাঝে দিয়েছিল চীন চাইনিজে শেজওয়ান চাটনিটা, ওটাতেই আরও স্বাদটা মুখে ব্লাস্ট করে, দারুণ হয় ওটার টেস্টটা। দেখো তৈরি করে আমাকে এনে দিচ্ছে, মানি খাও। অসাধারণ হয়েছিল, অপূর্ব হয়েছিল, মানে সবসময় তো নিজের হাতেই আমরা খাই, দারুণ হয়েছিল খেতে। ওকেই বললাম তুই।